আজ আমার গাছগুলোকে জল দিলাম। হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো এখন আমি বসে বসে ঠেকুয়া খাচ্ছিলাম আর ভাবছিলাম মানুষ কতই না রং বদলায়। আমাদের গাছের শেষ ড্রাগনটা দিদি এখানে দেখাচ্ছিল, আর এইখানে দেখো কত লঙ্কা হয়ে আছে আমাদের গাছে। ছোট্ট একটা গাছে দেখো কত পেঁপে হচ্ছে, আর ওই দেখো চাল কুমড়ো পেকে ঝুলে আছে গাছে। অনেকদিন হলো বৃষ্টি হয় না, তাই গাছপালার মাটিগুলো অনেক শুকিয়ে গেছে, তাই আমি আজকে একটু জল দেবো। বৃষ্টি হবেই বা কবে, আর এখন তো আস্তে আস্তে শীত শুরু হবে, আর শীতে অনেক রকমের ফুল গাছ লাগাবো। আমরা ভেবেছিলাম এই গাছে বড় বড় গাঁদা ফুল হবে, কিন্তু হয়নি। এখন আমার সাধের ও প্রিয় গাছের মধ্যে একটি গাছে জল দেবো, সেটা হচ্ছে ড্রাগন গাছ। ডাল ছাঁটাই দেওয়ার কারণে এবছর বেশি ফল দেয়নি, তবে সামনের বছর অনেক ফল দেবে এটার আশায় আছে। এখানে এই গাছটা কি গাছ বলো তো? এখন এই আপেল দুটোকে ভালো করে ধুয়ে কেটে নেবো, কারণ আপেল মাখা করবো তাই। আপেল মাখা ঠিক নয়, আপেলগুলোকে কেটে ছোট ছোট করে শুধু বিট নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এইভাবে খেতে খুবই ভালো লাগে। আপেলগুলোকে মাখিয়ে প্রথমে আমি একটা খেয়ে দিদিকে খেতে দিয়েছিলাম, দিদিকে পরে দেবো না বলে ও এখনই বেশি করে খেয়ে নিচ্ছে। আমি এখন বসে বসে আপেল মাখা খাই, তোমরাও এইভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।